হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। রান্না বান্না করব, কি রান্না করব বলো তো? লাউ ডাঁটা দিয়ে বেগুন আলু পেঁপে দিয়ে সর্ষে জিরে পোস্ত বাটা দিয়ে একটা ঝোল রান্না করব। তো যেহেতু আমি উনুনে রান্না করব, তাই জন্য মানে প্রথমে সব কিছু আগে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। প্রথমে পেঁপেটা দিয়ে দিয়েছিলাম, পেঁপেটা একটু সেদ্ধ হয়ে এসছে। তারপরে দিয়ে দিলাম আলু, একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে। তারপরে আমি শেষে কি করলাম, নামানোর ওই মিনিট 10 আগে আমি লাউ ডোগাগুলো দিয়ে দিলাম। দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে আর একটু ঢেকে দেবো। আর পেঁপেগুলো একটু হলুদ হলুদ কেন বলো তো, গাছ থেকে পেড়ে নিয়ে এসছে, দিয়ে কাটলাম, দেখছি কি পাকা। ভাবছি রান্না করব, থাক এই তরকারিগুলোতে একটু মিষ্টি দিলে তো ভালো হয়, থাক ভাবলাম যে পেঁপে তো মিষ্টি এমনিতেই হবে, ব্যাস। তো সবজি সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আবার কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তারপরে আমি প্রথমে দিয়ে দেবো বেগুন। বেগুনটা একটু ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো ভাপানো সবজি। দিয়ে বেশ কিছুটা সময় কষাবো, তারপরে দিয়ে দেবো একে একে পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে আরও একটু সময় কষাতে থাকবো। আর এই যে মশলাটা, এর মধ্যে রয়েছে জিরে, সর্ষে, অল্প একটুখানি পোস্ত। তো আমি মশলাটা শিলে বেটেছি, আর আমার শিলে মশলা করতে সত্যিই খুব ভালো লাগে। তো সবজি কষানো হয়ে গেছে, এবারে আমি মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে হ্যাঁ, তোমাদের যেটা বলতে ভুলে গেছি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও কিন্তু দিয়েছি। আর এই সর্ষে বাটার সঙ্গেও আমি কয়েকটা লঙ্কা বেটে নিয়েছি। মশলা দেওয়ার পর ভালো করে একটু কষাতে থাকবো। কষানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি জল দিয়ে দেব। আর আমার না উনুনে রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু সময় সুযোগ হয়ে প্রত্যেক দিন ওঠে না বলেই সম্ভব হয় না। তো ঝোলটা ফুটেও গেছে। আর এবার দেখো আমি নামিয়ে নেব। তবে নামানোর আগে আমি এক চিমটে চিনি ছড়িয়ে দেব, দিলে আরও টেস্টটা ভালো হয়। তো ভিডিওটা দেখাতে ভুলে গেছি চিনি যে দিলাম। যাই হোক, সবজি রান্না হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও। প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবাই।